আজকের সন্ধেটা নিশ্চয়ই আমার মতো তোমরাও প্রত্যেকে ওয়েট করছিলে না? প্রত্যেকে নিশ্চয়ই 5টা 5:30 থেকে ফোনটা হাতে নিয়ে কখন 6টা বাজবে, কখন 6টা বাজবে, কখন আমরা MG দার আপডেটটা নিজের চোখে Rohan ভাইয়ের আইডি থেকে দেখতে পাবো। তাই তো আমার মতো প্রত্যেকে তোমরা কতজন ফোন নিয়ে বসেছিলে যে কখন 6টা বাজবে, ঘড়ির কাঁটা যেন মনে হচ্ছিল এগোচ্ছিল না, তাই না? ঠিক আমার সাথেও কিন্তু এমনটা হয়েছে। আমি 5:30 থেকে ফোনটা নিয়ে বসে আছি। আমি জানি যে 6টা বাজতে এখনও আধ ঘন্টা বাকি, তারপরেও সমস্ত কাজ কমপ্লিট করার পর 5:30 থেকে ফোনটা নিয়ে বসে আছি MG দার আপডেটটা পাবো। কিন্তু বিশ্বাস করো, একটু আমি আশা করিনি যে ভিডিওর মধ্যে আমি ওইভাবে ওটি হওয়ার ওই রকম একটা মানে মুহূর্ত দেখতে পাবো। কখনো ভাবতে পারিনি, কখনো আশাও করিনি, কখনো সম্ভবও নয়, তাই না? আমাদের মতো নর্মাল মানুষদের পক্ষে ওটির ভিডিও সবার সামনে এইভাবে দেওয়া কখনোই কিন্তু সম্ভব নয়। হ্যাঁ, অনেক ব্লগারকে দেখেছি তাদের ওয়াইফরা যখন প্রেগনেন্ট অবস্থায় তোমার ওটি হয় তখন টুকটাক ভিডিও এরকম দেখেছি, কিন্তু এইরকমভাবে কোনো রকম এই রোগ বিষয়কে কেন্দ্র করে ওটি সম্ভবই নয়, তাই না দেখানো। কিন্তু আমাদের Rohan ভাই এমন একটা মানুষ, সে অসম্ভবকেও কিন্তু সম্ভব করে দেখাতে পারে। তার জলজান্ত প্রমাণ কিন্তু আজকে আমরা তার ভিডিও থেকে পেয়ে গেছি। কি এইবার যারা অনেক অনেক নোংরা কথা বলেছিলে অনেক প্রথম ভিডিওর দিকে Rohan ভাইকে নিয়ে, আশা করছি তারা আজকে তাদের যোগ্য জবাবটা পেয়ে গেছো। যেই মানুষ অসম্ভব কাজকেও সম্ভব করে দেখাতে পারে, যেখানে হসপিটাল থেকে ওই রকম একটি মানুষকে রাত 2:30টার সময় বের করে দেওয়া হয়, সেই সময় সেই ছেলেটি শুধুমাত্র কোনো রকম কোনো ক্যাশ টাকা না নিয়ে চলে এসেছিল নিজের বন্ধুর কাছে, বন্ধুকে বের করে দিয়েছে এই কথাটা শোনার পর। সেই মুহূর্তেই তার ডিসিশন নেওয়া যে আমি তাকে সুস্থ করব, আমার যতটুকুনি আছে আমি ততটুকুনি দিয়ে আমার আপ্রাণ চেষ্টা করে যাব যতক্ষণ না আমি মানে আমার থেকে আমার প্রাণটা বেরিয়ে যায়, মানে Rohan ভাইয়ের কথা বলছি। সেই ছেলেটি সেই মুহূর্তেই ডিসিশন নেয় তাকে কিন্তু ভেলোর নিয়ে যাবে এবং যথারীতি নিয়েও যায়। তখন সে ভেবেছিল যে একাধারে আমার Sona Ma আছে, কিন্তু সে দুটোকেই ব্যালেন্স করেছে, দুটো কি ব্যালেন্স করেছে। আর এইরকম ছেলেকে সত্যি নিজের চোখে যে দেখতে পেয়েছি ভিডিওর মাধ্যম ধরেই বলো, সত্যি আমি নিজে খুব নিজে গর্ববোধ করছি এইরকম একটি ছেলের ভিডিও আমার চোখের সামনে এসেছিল। আর এটা হয়তো ভগবানেরই ইচ্ছা ছিল, নাহলে এই মানুষগুলোকে কখনো আমি আগে দেখিওনি, এদের ভিডিও আমি কখনো দেখিনি। আর এদের নাম, এদের যে এত এত আইডির নাম, free motion by Tamim, Tushar, Rohan, MM live, আরও অনেক অনেক আইডি আছে, এদেরকে জানতামই না। তো এই যে মানুষগুলোকে জানতে পেরেছি, চিনতে পেরেছি, সত্যি অনেক বড় বিষয় আমার কাছে। সেখান থেকে সেই ছেলেটির যুদ্ধ ওই অবস্থাতেই শুরু হয়ে গেল। আমরা কোনো কিছু ডিসিশন নেওয়ার আগে অনেক কিছু কিন্তু 7-5 ভাবি, তাই না? কোথা থেকে এটা করব, কোথা থেকে ওটা করব, আমার পাশে কেউ থাকবে কিনা, আর আমি যে এই যে একটা অচেনা মানুষের উপকার করছি, সে সেই উপকারের দাম দেবে কিনা, আমরা কিন্তু অনেক কিছু ভাবি, তাই না? ভাবি কিনা বন্ধুরা? দেখো, যেটা নর্মাল বাস্তব বিষয় সেটাই আমি বলতে এখানে বেশি পছন্দ করি। আমরা অনেক কিছু ছোট্ট থেকে একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, কোনো একটা ওকেশনে বিয়ে বাড়ি বা কোনো একটা নিমন্ত্রণ বাড়ি গেলেও কিন্তু আমরা এটা ভাবি যে কত টাকা দামের জিনিস দিলে সব থেকে বেস্ট হয়, তাই না? আমরা এটা ভাবি। কিন্তু এক্ষেত্রে Rohan ভাই এমন একটা মানুষ যে কিনা এইরকম বড় একটা ডিসিশন নেওয়ার আগেও কিন্তু আগে পিছু কিচ্ছু ভাবিনি যে আমি এত টাকা কোথা থেকে জোগাড় করব, আমার পাশে তো কেউ নেই, আমি কার কাছ থেকে সাহায্য চাইবো, কি করব। সে কিন্তু তড়িঘড়ি সেই মুহূর্তে দেনান দেন ডিসিশন নেয় যে না, আমি ছেলেটিকে বাঁচাবো। বন্ধু হয়ে যদি বন্ধুর পাশে নাই দাঁড়াতে পারলাম তাহলে আমি মানুষ হয়ে কী বা করলাম, তাই না? তো সেখানে সে কিন্তু ডিসিশন নেয় এবং ডিসিশন নেওয়ার পর আজকে সেই MG দার ওটি সাকসেস হয়েছে, আমরা সেটা দেখতেও পেয়েছি, নর্মাল বেডে দেওয়া হয়েছে। কতটা খুশি হয়েছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সেখান থেকে দাঁড়িয়ে আজকের এই ভিডিওতে অনেক কিছু কথা তোমাদেরকে বলার আছে, জানি না কতটুকুনি কি বলে উঠতে পারবো, যতটুকুনি চেষ্টা করব এই ভিডিওতে বলার, নচেত নেক্সট ভিডিওতে তোমাদেরকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে দেখো, আমরা কিন্তু প্রত্যেকেই জানি ভগবান কিন্তু নিজে দেখা দেন না, ভগবান মানুষের মধ্যে বিরাজ করেন, তাই না? ভগবান মানুষের মধ্যে বিরাজ করেন, তবে প্রত্যেকটা মানুষের মধ্যে কি ভগবান বিরাজ করেন? একদমই তা নয়, একদমই তা নয়। তাহলে তো আজকে মানে এইরকম যে চারিদিকে নোংরামো আমরা দেখতে পাই, সেই নোংরামোগুলো আমরা দেখতেই পেতাম না। কিন্তু হ্যাঁ, ভগবান মানুষের মধ্যে যে বিরাজ করেন তার জলজ্যান্ত প্রমাণ হচ্ছে আমাদের Rohan ভাই। Rohan ভাই সে কিন্তু দেখিয়ে দিল যে কোনো রকম কোনো আগে পিছে চিন্তাভাবনা না করেও একটা বন্ধুর জন্য সে তার জান প্রাণ সমস্ত কিছু এক করে দিয়ে সেই ছেলেটিকে সুস্থ করছে, তাই না? সে একবারও ভাবেনি আজকে যে আমি সেই ছেলেটির পাশে দাঁড়িয়েছি প্রতিদানে আমি কি পাবো। কিন্তু আমরা প্রত্যেকটা মানুষ নর্মাল সময়ে কিন্তু ভাবি আমি যে তার হয়ে এটা করছি প্রতিদানে আমি কি পাবো, ভাবি কি না বন্ধুরা? ওই যে বারবার বলছি, কথাগুলো শুনতে হয়তো একটু অন্যরকম লাগবে, বাট এটাই কিন্তু ফ্যাক্ট, তাই না? আমরা ভাবি। এক্ষেত্রে এই ছেলেটি আগে পিছু কিন্তু কিচ্ছু ভাবিনি। আজকে একটা কথা আমার সত্যি একটু কষ্ট লাগলো, Rohan ভাইয়ের ওই যে চোখের জল, তার সন্তানের প্রতি যে তার একটা টান, মায়া, মমতা, একটা ছেলে হয়ে কখন চোখের জল বের করে বলো তো, কোন কন্ডিশনে পড়লে? আজকে ছেলেটি 4 দিন খায়নি, তার পাশে এমন কোনো মানুষ নেই বলবে যে না এইটুখানি খাবার তুই খা বা তুমি খাও। কারণ কি, সে যার জন্য এত বড় একটা ডিসিশন নিয়েছে সেটা হচ্ছে তার বন্ধু, আর বন্ধুর পরিবারই সেই বন্ধুর সাথ ছেড়ে দিয়েছে। তখন সে নিজে ডিসিশন নিয়েছে আমি তাকে সুস্থ করব। যেখানে এই Rohan ভাইয়েরও মানে পরিবার ঠিক মতোভাবে এই বিষয়টাকে মেনে নিতে পারেনি বা অতটাও সাপোর্ট করতে পারেনি। তাদের পরিবারের ইচ্ছা হয়তো কোথাও না কোথাও তুমি বিজনেস করো, তোমার বিজনেসে আমি তোমাকে সাহায্য করব, এই যে তুমি অবশ্যই তুমি দান করো, তুমি গরিব মানুষদের পাশে গিয়ে দাঁড়াও, বাট এই যে একটা কন্ডিশন তুমি ওখানে চলে গেছো যেখানে তোমার 4 দিন খাওয়া নেই, এতে যদি তোমার কিছু একটা হয়ে যায়। আর আমার মনে হয় এখানে Rohan ভাই তোমার বাবা মার কোনো দোষ নেই। কারণ কি জানো তো, তুমি যেমন একটি বাচ্চা মেয়েকে নিজের সন্তানের মতো করে মানুষ করে আজ 1 বছর 9 মাসে এতটা তার জন্য তুমি কষ্ট পাচ্ছ, তাহলে ভাবো তোমার বাবা মা তোমাকে 22 বছর কিন্তু মানুষ করছে, সেখানে তুমি যখন এইরকম 4 দিন না খেয়ে আছো, এটা যখন ক্যামেরার মধ্যে বলছো, তখন তোমার মায়ের কতটা কষ্ট হচ্ছে একবার তুমি সেটা বোঝার চেষ্টা করো। তুমি যদি তোমার সোনামার কথা ভেবে যে মেয়েটা আমাকে ছাড়া খায় না, মেয়েটা আমাকে ছাড়া স্নান করে না, মেয়েটা আমাকে ছাড়া কারোর কাছে যেতে চায় না, চুল পর্যন্ত আঁচড়াতে চায় না, এইগুলো ভেবে তুমি প্রচণ্ড কাঁদছিলে, দেখতে পাচ্ছিলাম অফ ক্যামেরায় কাঁদলেও চোখের জলকে কি কখনো এইভাবে লোকানো যায় ভাই? সেখানে তোমার মা বাবা কেন এই বিষয়টাই একটু হলেও আপত্তি করে জানো তো? এই যে আজকের তোমার ভিডিও, তুমি বলছো আমি 4 দিন খাইনি, সকালবেলায় তোমাদের এখন রোজা চলছে তাই না, সকালবেলায় তুমি রুটি খেয়েছো আর জল খেয়েছো, সন্ধেবেলায় হয়তো একটু জল খেয়েছো বা একটু চিনি ফিনি এই সমস্ত কিছু খেয়েছো। আর এইগুলো শুনে ভাবো তো একটা মা বাবার মনের মধ্যে কতটা কষ্ট হচ্ছে। তারা কি খেতে পেরেছে? আমার সন্তান না খেয়ে আছে আর আমরা এখানে ভালো মন্দ খাবো, আর এটাই হচ্ছে তো মা বাবা, তাই না? সেখানে মা বাবার উপর অভিমান করো না, কারণ তারা তাদের জায়গায় ঠিক। তুমি যেমন সোনামার বাবা, তেমনি তোমার বাবা মা হচ্ছে তোমার বাবা মা, তাই তাদের চিন্তাটাও কিন্তু যথেষ্ট যথেষ্ট গুরুত্ব দেওয়া যায় তাদের চিন্তা ভাবনাকে। আজকে Rohan ভাই যেভাবে কান্নাকাটি করছিল, সত্যি একটা কথা মনে হচ্ছিল যে ভগবানকে তো আমরা চোখে দেখতে পাই না, কিন্তু আজকে দেখতে পেলাম। আজকে আমরা দেখতে পেলাম যে একটা মানুষ ঠিক কোন পরিস্থিতিতে পড়ে কতটুকুনি নিজের সমস্তটুকুনি দিয়ে একটা মানুষকে বাঁচাতে পারে। আজকে Rohan ভাইয়ের মুখ থেকে নিশ্চয়ই তোমরা প্রত্যেকে শুনেছো, আজকে MG দার জায়গায় যদি অন্য কেউ থাকতো, Rohan ভাই কিন্তু ঠিক এমনটাই করতো, এমনটাই করতো। সেখানে বাচ্চা মেয়েটি মানে আমাদের Sona Ma কিভাবে কান্নাকাটি করছে, সেই জন্য আমি তোমাদেরকে বলেছিলাম না আগের ভিডিওতেই যে Rohan ভাই খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে আসছে। হ্যাঁ একদম ওটিটা হয়েছে, এবং আমি এই কথাটা বলেছিলাম ভিডিওতে যে ভাই এবার তুমি ফিরে এসো, ওখানে কাউকে একজনকে আসতে বলো, তামিম কিংবা tushar কিংবা অন্য কাউকে। কিন্তু কি জানো তো, তামিম tushar যাবে কি আমি ঠিক জানি না, বাট আমার মনে হয় তামিম tushar যাক আর না যাক, ওখানে কাউকে যে তুমি রাখছো সেই যে ব্যালেন্সটা খরচা হবে, তামিম tushar ওখানে যেতে গেলেও কিন্তু ফ্লাইটের একটা খরচা দিতে হবে। তো সেখানে আমার মনে হয় ওখানকারই কোনো স্টাফকে তুমি আমাদের MG দার দেখাশোনার জন্য ওখানে রাখো, এবং তুমি যেই ডিসিশানটা নিয়েছো সেই ডিসিশানটা নিয়ে তুমি বাড়ি ফিরে এসো। তার মানে আমার মনে হয় তুমি আজকে বাড়ি ফিরে এসেছো, তাই না? আমি ভিডিওটা রাতে করছি, আমি জানি না রাতে তোমাদের সামনে ভিডিওটা পাবলিক করতে পারবো কিনা, যদি না হয় আমি সকালবেলা তোমাদেরকে ভিডিওটা পাবলিক করে দেবো।
তো সেই জায়গায় আজকে MG দার পরিবার তার সাথ কেন ছেড়ে দিয়েছে? আজকে আমার খুব জানতে ইচ্ছা করছে MG দার পরিবার কেন তার সাথ ছেড়ে দিল? কেন ছেলেটি যখন ভিডিও করে বলছিল যে তোমরা আমাকে বাঁচাও, আমি এরকম অনেক অসহায় মানুষদের পাশে দাঁড়াতে চাই, তাদেরকে বাঁচাতে চাই, তাদের মুখে অন্ন তুলে দিতে চাই, সেখানে আমাদের মতো কিছু ভিউয়ার্সদের মন ছুঁয়ে গেল তার সেই ভিডিও, বাট বাড়ির মানুষগুলোর কেন মন ছুঁয়ে গেল না তার ওই কষ্ট ভরা কথাগুলো? কি কারণ, কিসের জন্য পরিবার তার থেকে এইভাবে মুখ ফিরিয়ে নিয়েছে? যদি কেউ কিছু এই বিষয়ে জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি যতদূর জানতে পারলাম ততদূর তোমাদেরকে এই ভিডিওতে আমি একটু জানাতে চাই, সেটা হচ্ছে যে আমাদের MG দাকে নাকি যখন ডক্টর দেখানো হয়েছিল এই ডায়মন্ড হারবার বা এইসব দিকে, তখন নাকি কোনো ডক্টর বা কোনো জায়গা থেকে এইরকম বলে দেওয়া হয়েছিল যে সুস্থ করা কোনো মতেই সম্ভব নয়, এই ধরনের কথা নাকি বলা হয়েছিল। যেই কারণে তার পরিবার সাথ ছেড়ে দিয়েছে যে একে তো কোনো রকম কোনো ট্রিটমেন্ট করিয়েও বাঁচানো সম্ভব নয়, সেখানে কেন ফালতু ফালতু এর পাশে আমরা থাকবো। ভাবো, পরিবার যখন এই রকম অবস্থায় তার কাছের মানুষের সাথ ছেড়ে দিল, তখন একটা বন্ধু এক বন্ধুর পাশে গিয়ে ভগবান রূপে দাঁড়ালো যে আমি চেষ্টা করব, চেষ্টা করতে আমাদের ক্ষতি কোথায়, তাই না? আমি অন্তত এতটুকুনি মনে করি, কোনো বিষয়ে আমি চেষ্টা করি, চেষ্টা করে যদি আমি লাভবান না হই সেটা আদার্স বিষয়, যে আমি চেষ্টা তো করেছি, পাশ করতে পারিনি সেটা আলাদা বিষয়, বাট চেষ্টা না করে যদি আমি হাল ছেড়ে দিই, সেখানে আজীবন হয়তো আমাকে এই জিনিসটা নিজের মনের মধ্যে কুড়ে কুড়ে খাবে যে আমি তো চেষ্টাই করিনি, তাহলে আমি কি করে সেই বিষয়টায় উত্তীর্ণ হতে পারতাম, হয়তো চেষ্টা করলে আমি উত্তীর্ণ হতে পারতাম। সেই রকম মনের জন্যেই কিন্তু আজকে আমাদের Rohan ভাই এত বড় যুদ্ধে জয়লাভ করেছে। আগামী দিনেও আশা করছি এই রকম অনেক সমাজসেবামূলক কাজের সাথে Rohan ভাইকে আমরা দেখতে পাবো এবং একটা দৃষ্টান্তমূলক নাম Rohan, free motion by Rohan প্রত্যেকের মুখে মুখে থাকবে যে এই ছেলেটিকে দেখে শেখো সমাজসেবা কাকে বলে। কারণ অনেক ক্ষেত্রেই এইগুলো শুনেছি, এই সোশ্যাল মিডিয়া থেকেই দেখেছি, কারোর মুখে না, যে দান করছে, দান করার পর নাকি তার কাছ থেকে নিয়ে নিচ্ছে, এইরকম অনেক দেখেছি। কিন্তু সেখানে আমাদের Rohan ভাই ঠিক কী ধরনের মানুষ সেটা কিন্তু আজকে আমরা ভিডিওর মধ্যে থেকেই দেখতে পেলাম। কারণ কি জানো তো, বন্ধু বন্ধুর যেমন সব থেকে বড় মিত্র, ভগবান স্বরূপ এইভাবে সামনে এসে দাঁড়ায়, তাকে বাঁচায়, আবার বন্ধু বন্ধুর কিন্তু সব থেকে বড় শত্রুও হয়। এক বন্ধু চাইবে আমি এক বন্ধুকে কি করে বাঁচাবো, আমার সেই সম্বল দিয়েও বাঁচাবো। আর এক বন্ধু চাইবে বাবা এর এত নাম ডাক হচ্ছে, একে মানুষ ভগবান স্বরূপ বলছে, এর জায়গা এইভাবে এত উঁচুতে পৌঁছে দিচ্ছে, চলো একে কিভাবে আমরা নিচে নামাতে পারি সেই প্ল্যান আমাদেরকে করতে হবে। আর সেই প্ল্যানগুলো কারা করে? দু একটা নেগেটিভ কমেন্ট কর্তারা, যেটা কিনা আমাকে ওই প্রতিদিনের ভিডিওতে একটা দুটো করে Rohan ভাইকে নিয়ে বলে। তো পাত্তা দিই না। কেন পাত্তা দেবো? ওই যে বলি, যে মানে যতটুকুনি আমাদের Rohan ভাই করেছে তার এক অংশ যদি সে করে দেখাতে পারে তবে না সেই জিনিসটাকে আমরা পাত্তা দেব। তখন তো পাত্তা দেওয়া উচিত নয় যখন কিনা একটা মানুষ একটা মানুষের প্রাণ এইভাবে একার লড়াই ফিরিয়ে আনতে পারে। আজকে আমি তামিম ভাইয়ের ফ্রি মোশন ভাই তামিম ভাইয়ের একটা ভিডিও দেখলাম। সেখানে ছোট তামিমের একটা ভান্ডার, যেই ভান্ডারে টাকা জমানো ছিল, সেই ছোট্ট ভান্ডারটাও কিন্তু ভেঙে ফেললো। ছোট তামিমের যে ভান্ডারটা ছিল সেটাও ভেঙে ফেললো এবং সেখানে 17,900 সামথিং এরকম কিছু টাকা হলো, যেটা কিনা আমাদের MG দার জন্য পাঠালো। ভাবো তো একবার, এই যে প্রতিটা বন্ধু কিভাবে MG দাকে বাঁচাবার জন্য নিজেদের সমস্ত কিছু উজাড় করে দিয়ে দিচ্ছে। সেখানে আমি কিন্তু তোমাদেরকে একটা কথা বলেছিলাম যে যখন এই কথাটা অনেকেই বলছিলে যে Rohan ভাই তুমি ফিরে এসো, তামিম tushar কে যেতে বলো, কারণ তোমার সোনামা কান্নাকাটি করছে। আমি কিন্তু তোমাদেরকে বলেছিলাম দেখো, যেহেতু মেন ভূমিকাটা Rohan ভাই পালন করছে, কারণ Rohan ভাই ওখানে নিয়ে গেছে, অ্যাডমিট করিয়েছে, সেখানে মাঝ রাস্তায় Rohan ভাই কিন্তু ফেলে আসতে পারে না, কারণ সে সেই বিষয়গুলোর সাথে অ্যাডমিট করানো থেকে কি হবে, কোন মেডিসিনটা যাবে, কোন সময় ওটি হবে, কারণ এই ওটি হওয়ার আগেও তো দিন ক্ষণ সময় সমস্ত কিছু আগে তো জানিয়ে দেওয়া হয় নিজের পরিবারকে। তো সেখানে সেই সমস্ত কথোপকথনগুলো হয়েছিল কিন্তু Rohan ভাইয়ের সাথে। তাহলে সেখানে হঠাৎ করে তামিম tushar ভাই গেলে তো সমস্ত কিছু হযবরল হয়ে যেত, বুঝতে পারতো না। যেই কারণে বুকে পাথর চাপা রেখে বাবা হয়ে মেয়ের চোখের জল দেখেও, নিজের চোখের জল ঝরিয়েও কোনো একটা দিকে সে এইটা মনস্থির করে নিয়েছিল যে আমি আগে MG দার ওটিটা করি, তারপর অবশ্যই আমি আমার সোনামার কাছে যাব। তার কথা অনুযায়ী সে 7 লাখ টাকার একটা ট্রিটমেন্টের খরচ ভেবে এগিয়েছিল, বাট সেই খরচটা গিয়ে 12 লাখ টাকায় পৌঁছে গেছে। প্রথমেই আমি তোমাদেরকে বললাম যে আমরা এক খরচা নিয়ে নাবি আর এক খরচা কিন্তু আমাদের সবশেষে গিয়ে হয়, সেটা ঘুরতে যাওয়াই বলো, সেটা কোনো অনুষ্ঠান বাড়িই বলো, এক অ্যামাউন্ট ভাবি আর এক অ্যামাউন্ট কিন্তু আমাদের খরচার খাতায় চলে আসে সেই মুহূর্তে। তো সেখানে সে বলছে যে আমি কিন্তু এই সমস্ত বিষয়ে আমার বাবার কাছ থেকে কোনো রকম কোনো হেল্প নিই না, আমি কোনো রকম বাবার কাছ থেকে হেল্প নিই না, আমি যতটুকুনি পারি নিজের করি। তার জন্য সোনামার জন্য জমানো 4-4.5 লাখ টাকা সেটাও কিন্তু MG দার কাজে লাগিয়ে দিয়েছে। ভাই আমি তোমাকে একটা কথা বলছি, সোনামার তো এখন খুব ছোট বয়স, তো তুমি এই 2 বছরের মধ্যে সোনামার জন্য 4-4.5 লাখ বা 5 লাখ টাকা তুমি জমিয়েছিলে, সেই 5 লাখ টাকা তুমি MG দার জন্য দিয়েছো। এই 5 লাখ টাকাটা তোমার কাছে হাজার গুণ হয়ে সোনামার মাথায় আশীর্বাদ তথা ব্যালেন্স হয়ে ফিরে আসবে। কারণ কি জানো তো, এত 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 মানুষ তোমাকে আশীর্বাদ করছে, এত এত মানুষ তোমাকে প্রাণ ভরে মন ভরে আশীর্বাদ করে ভালোবাসা দিয়ে ভরিয়ে দিচ্ছে, ওপরওয়ালা দেখছেন তোমাকে। সেখানে এই 5 লাখ 5.5 লাখ টাকা সোনামার জীবনে 10 গুণ 20 গুণ, মানে যত গুণই বলবো আমি কম হবে, তত গুণ হয়ে সোনামার জীবনে ফিরে আসবে। ব্যালেন্স মানে টাকা প্লাস আশীর্বাদ, আশীর্বাদ। কারণ কি জানো তো, ভগবান অনেক সময় আমাদের পরীক্ষা নেয় যে তুই তো করছিস, এত কিছু করছিস, দেখি তো তুই এই বড় পরীক্ষাটায় পাশ করতে পারিস কিনা। যদি তুই পাশ করতে পারিস তাহলে তোর আগামী দিনগুলো আরও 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 ভালো হতে চলেছে, তুই আরও আরও মানুষের কাছে পরিচিতি পেতে চলেছিস, যেই কারণেই হয়তো আজকের এইরকম একটা কন্ডিশনে আমাদের Rohan ভাইকে পড়তে হলো। সেই কারণে বলবো চিন্তা করো না, যেইভাবে তুমি তোমার মহান যে একটা মানবিকতা দেখিয়েছো, সেই জায়গা থেকে তুমি অনেক বড় একটা জায়গায় পৌঁছাবে, যেখানে আমাদের সোনামা যখন বড় হবে না তখন আশা করছি অনেক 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 টাকা তুমি ওই রকম আমাদের সোনামার জন্য জমিয়ে দিতে পারবে। কারণ তোমার মধ্যে সেই সৎ ইচ্ছা আর তোমার মধ্যে সেই সৎ মনোভাব আছে, আর সেখান থেকেই মানুষ তোমাকে চিনেছে, জেনেছে, ভালোবেসেছে। আগামী দিনেও আরও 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 তুমি ভালোবাসা পাবে, তাই ওটা নিয়ে চিন্তা করো না। তবে হ্যাঁ, এই কথাটা বলতে বাধ্য হচ্ছি, তুমি যে অফ ক্যামেরায় কাঁদছিলে, তুমি যে বারবার চোখ তুমি মানে এটা আমার মনে হলো যে Rohan ভাই শুধু খায়নি নয়, 4 দিন ঘুমায়নি। আমার সেটাই মনে হলো যে 4 দিন ঘুমায়নি, কারণ কি একটা মানে টলমলো বিষয় ছিল মনে হচ্ছিল, মানে চোখ মুখ অন্যরকম মনে হচ্ছিল, বারবার অফ ক্যামেরায় মানে ক্যামেরার সাইডে তাকিয়ে চোখের জলটা পুঁছছে। কিন্তু ওই যে বোঝা যায়, একটা মানুষকে দেখলে বোঝা যায় যে ঠিক কতটা কষ্টে আছে। 4 দিন পর সে মানে একটু শান্তির নিঃশ্বাস নিতে পারলো যে না, আমি যেই কাজটার জন্য এসেছিলাম সেটা সাকসেসফুল হয়েছে, এইবার আমি আমার আর একটা কাজ কি, আমার সোনামাকে গিয়ে জড়িয়ে ধরে তার 4 দিনের যত কষ্ট সমস্ত কিছু মিটিয়ে দেব। বুঝতে পারছো? যেই কাজ অসম্ভব বলে প্রত্যেকটা মানুষ মনে করে নিয়েছিল, হাল ছেড়ে দিয়েছিল, সেই কাজ Rohan ভাইয়ের মতো মহান মানুষ কিন্তু এইভাবে সম্ভব করে দেখালো। এই জন্যই তো বারবার বলছি Free motion by rohan কি এমনি এই কারণেই। শুধু Rohan ভাইকে এখানে আমি বলবো না, তামিম ভাই, tushar ভাই, এমএম লাইফ, এই যে আইডিগুলো, এই আইডিগুলো তোমরা প্রত্যেকে দেখো, তাদের পাশে থেকো। আজ আমি তোমাদেরকে ভিডিও করে বলছি, আমি এই ভিডিও হয়তো দুদিন পর করা বন্ধ করে দেবো এই ভাইগুলোকে নিয়ে ভিডিও, বাট আমি আমার প্রতিটা ভিডিওতে ট্যাগ করার চেষ্টা করব, তাদের নাম নেওয়ার চেষ্টা করব, কারণ সত্যি আমার জীবনে দেখা ওয়াইটি প্ল্যাটফর্মে এইরকম মানুষ এই প্রথম দেখলাম, যেখানে হসপিটাল থেকে পর্যন্ত রাত 2:30টার সময় পেশেন্টকে বের করে দিতে পারে। একটা কথায় ভাইয়ের উপর খুব রাগ করেছি, কোন কথাটা বলো তো? Rohan ভাই বলল সোনামার জন্য কোনো একটা জায়গায় এরকম বললো যে আমি নিজে শেষ হয়ে যাব, তবুও আমি ওকে কিছু হতে দেব না, মানে কষ্ট পেতে দেব না। কেন? তুমি তো ভগবানের দূত, তাই না? তুমি তো সবাইকে বাঁচাবে, আর তোমার মুখ থেকে এরকম কথা কখনো শুনতে চায় না, কখনো নয়। তোমার মুখ থেকে সবসময় স্ট্রং কথা শুনতে চায়, যাতে তোমাকে দেখে আরও 5টা মানুষ এইরকম কাজে যুক্ত হওয়ার মানে মনের মধ্যে একটা সিদ্ধান্ত নেয়, যেরকমটা ঠিক আমার। আমি বিশ্বাস করো এত এত ভিডিও দেখেছি, সেখান থেকে এই ভিডিওগুলো আমার এতটা মন ছুঁয়ে গেছে, কোথাও না কোথাও অনেক কিছু মনের মধ্যে ভাবনা করেছি, জানি না কতটুকুনি কি হবে। সেখান থেকে দেখলাম অনেক অনেক ছোট ছোট আইডি যারা এই ঠিক ফ্রি মোশন বাই এটা মানে A free motion by B এরকম দিয়ে নতুন নতুন আইডি খুলেছে, যাদের সাবস্ক্রাইবার সংখ্যা খুব কম, তারাও কিন্তু দেখছি এই ধরনের কাজগুলো করছে। তাহলে কার দেখে শিখেছে? আমাদের Rohan ভাইকে দেখে শিখেছে। তাহলে আমাদের Rohan ভাইকে দেখে যখন এত মানুষ এই রকম সমাজসেবামূলক কাজে যুক্ত হতে যাচ্ছে, সেখানে আমাদের Rohan ভাইকে তো আরও স্ট্রং হতে হবে, তাই না? আরও স্ট্রং হতে হবে। তো আর এই ভিডিওতে কিচ্ছু আমার বলার নেই। তবে হ্যাঁ, আমি আবারও আমার কিছু ভিউয়ার্সদের নাম নিতে চাই, মানে আমি আমার বন্ধুদের, কারণ তারা আমাকে যেভাবে প্রতি মুহূর্তে সুন্দর সুন্দর কমেন্ট করছে, সেখানে তাদের নামগুলো যদি না নিই সত্যিই খুব খারাপ লাগবে। চলো তোমাদের কয়েকটা এখানে নাম নিই, প্রতিটা ভিডিওতে নেওয়ার চেষ্টা করছি। নামগুলো ভুল হলে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিও, হ্যাঁ লিখে রাখছি তো। প্রথমেই নিই আমাদের সাফিয়া দিভাইয়ের নাম, অনেক অনেক ভালোবাসা দিভাই। সৌমিত্রা দে দি, মানে সৌমিত্রা দিভাই। তারপরে তোমার একটা আইডি মিষ্টিমণি, মিষ্টিমণি আইডিটার নাম, আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তোমার সাধনা রয়, ললিতা দেব বর্মা ত্রিপুরা থেকে, অত দূর থেকে আমার ভালোবাসা দেখে, সরি আমার ভিডিও দেখে আমাকে ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তারপরে তমাল ব্যানার্জি দাদাভাই, রূপালী দিদিভাই, HHD একটা আইডি, আমি জানি না আইডি অনেক সময় তো বোঝা যায় না যে এটা ছেলের আইডি না এটা মেয়ের আইডি। তারপরে <clears throat> Bablu Sheikh দাভাই, মানে এই নামগুলোই আমার আপাতত মানে লেখা হয়েছে, কি বলতো লিখতে হয় তো বুঝতেই পারছো। তো তোমাদের জন্য রইল অসংখ্য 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 আমার তরফ থেকে ভালোবাসা। আমি একটাই কথা বলবো, তোমরা প্লিজ আমাদের Rohan ভাইয়ের পাশে থেকো, যে যতটুকুনি পারো সাহায্য করো। আর চোখের জল একদম বের করবে না Rohan ভাই, তুমি যদি চোখের জল বের করো তাহলে আমাদের মতো এইটু এইটু মানুষগুলো যাবো কোথায়? তোমাকে দেখি তো আমরা শিখছি, হতে পারি তোমার থেকে বড়, বাট তোমার কাছ থেকে অনেক কিছু শিখছি। সবে হয়তো ওই অ আ এইটাই শিখেছি, এখনো অনেক কিছু স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ এখনো অনেক কিছু তোমার কাছ থেকে শেখা বাকি আছে। তাই তুমি চোখের জল একদম ফেলো না, স্ট্রং হয়ে স্ট্রংলি ভাবে একদম তুমি তোমার কাজে ফোকাস করো। তোমার পাশে প্রত্যেকে আছে, প্রত্যেকটা ভিউয়ার্স থেকে প্রত্যেকটা মানুষ, স্বয়ং ভগবান যখন তোমার পাশে আছে, নচেত এইরকম একটা অসম্ভব কাজ যেখানে ওটির ভিডিও করা অ্যালাউ নেই, সেখানে তুমি সেই হসপিটালের যিনি মালিক, মানে এই সমস্ত কিছুর এতে আছে, তাকে রাজি করিয়েছো তুমি যে যদি ভিডিও না করি তাহলে আমার কাছে মানে কেউ ডোনেশন করবে না, মানে ডোনেট করবে না। তো সেখানে তুমি সেখানেও রাজি করিয়েছো। তার মানে বুঝতে পারছো কিভাবে তুমি অসম্ভবকে সম্ভব করেছো। তাহলে সেই জায়গায় একদম চোখের জল নয়। আর চোখের জল দেখতে আমার মনে হয় না কেউ পছন্দ করবে, কারণ সোনামার চোখের জল দেখে আমরা নিজেরা নিজেদের চোখের জলকে ধরে রাখতে পারিনি। তাই তোমার চোখের জল দেখেও কিন্তু আমরা নিজেদের চোখের জলকে ধরে রাখতে পারিনি। আমরা চাই না যে তোমার মতো এইরকম একটা মানুষের চোখ থেকে জল বেরোক। আমি জানি কষ্ট হয়, কিন্তু সেই কষ্টের সাথে ফাইট করার নামই তো হচ্ছে Free motion by rohan, তাই তো? তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। আজকে খুব আমি হ্যাপি যে আমাদের MG দাও এদিকে ওটি কমপ্লিট হয়ে গেছে। দ্বিতীয়ত আমাদের সোনামার সাথে এতক্ষণ হয়তো আমাদের Rohan ভাই মানে দেখা হয়ে গেছে, বা মানে আরও একটু রাতে হতে পারে। আর আরেকটা কথা যে ওটির পর এই যে কাঁপছিল আমাদের MG দা কাঁপছিল, অ্যাকচুয়ালি দেখবে ওটি তো হয় এসি রুমে, তো সেখান থেকে বের করার পর যখন নর্মাল বেডে দেয় তখন কিন্তু এইরকম কাঁপুনি হয়। দেখো ঠাকুরের কৃপায় বেবি হওয়ার সময়ই একমাত্র কিন্তু ওটিতে যাওয়া হয়েছিল আমার। তো যথারীতি তার দ্বিতীয় দিনে এমন এমন জ্বর আমার এসেছিল যেখানে 4-5টা ব্ল্যাঙ্কেট দিয়ে আমি, যেহেতু আমার বেবি শীতকালে হয়েছে ডিসেম্বরে, তো সেখানে রুম হিটার আমার মাথার সামনে রাখতে হয়েছিল, তাতেও আমার শরীর মানে জ্বর আমার থামছিল না। তো ওটি হওয়ার পর কিন্তু একটু এই ধরনের কাঁপ ওঠে, এটা নিয়ে কোনো প্রবলেম হয় না, আর এটা নিয়ে কিন্তু এত চিন্তা করারও কিছু নেই ভাই। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে দেখা করব। ততক্ষণের জন্য তোমরা কিন্তু খুব ভালো থেকো। তো চলো, টাটা।